Hi friends, welcome to my classroom. বন্ধুরা, এই ভিডিওতে ক্লাস 9-এর Roy & Martin প্রশ্ন বিচিত্রা 2024 এর অঙ্কের যে পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ প্রদত্ত নমুনা প্রশ্নপত্র আছে এর এক দাগ থেকে পরপর অঙ্কগুলো আমি করব। তো শুরুতেই বলবো, আমার চ্যানেল প্রথম থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং ভিডিওগুলো অবশ্যই তোমার বন্ধুদের সাথে শেয়ার করবে। তো একদিকে আছে এক সংখ্যাটি স্বাভাবিক সংখ্যা, মূলদ সংখ্যা, স্বাভাবিক সংখ্যা কিন্তু মূলদ সংখ্যা নয়, মূলদ সংখ্যা কিন্তু বাস্তব সংখ্যা নয়, অমূলদ সংখ্যা এবং বাস্তব সংখ্যা, স্বাভাবিক সংখ্যা, পূর্ণ সংখ্যা, মূলদ সংখ্যা, বাস্তব সংখ্যা। তাহলে এক সংখ্যাটি আমরা জানি স্বাভাবিক সংখ্যা, কারণ আমরা 1 2 3 4 পরপর গুনতে গেলে এক প্রয়োজন হয়। এটা আবার পূর্ণ সংখ্যা, আবার এটা মূলদ সংখ্যা এবং এটা বাস্তব সংখ্যা, সুতরাং এখানে ডি উত্তর হবে। শূন্য সংখ্যাটি পূর্ণ সংখ্যা কিন্তু মূলদ সংখ্যা নয়, মূলদ সংখ্যা কিন্তু বাস্তব সংখ্যা নয়, পূর্ণ সংখ্যা, মূলদ সংখ্যা ও বাস্তব সংখ্যা, অমূলদ সংখ্যা এবং বাস্তব সংখ্যা। এখানে পূর্ণ সংখ্যা, মূলদ সংখ্যা ও বাস্তব সংখ্যা। এরপর আছে তিনের দাগ x to the power -3 into x to the power 5 এর মান এখানে যে দেওয়া আছে এর থেকে কোনটা হবে সেটা লিখতে হবে। X to the power -3 into x to the power 5, আমরা জানি গুণের সময় পাওয়ার যোগ করতে হয়, তাহলে এক্স যেহেতু বেস একই, তাহলে এই -3-এর সাথে 5 যোগ -3 যোগ 5 সমান x to the power 2। চার দাগে আছে 2 to the power 2 square to the power 2 এর মান বের করতে হবে। 2 square to the power 2, তাহলে আমরা জানি এ স্কোয়ার সমান এ ইন্টু এ, ঠিক সেইভাবে এখানে লেখা যায় যে 2 স্কোয়ার ইন্টু 2 স্কোয়ার। এখন বেস যেহেতু 2 সব ক্ষেত্রে, তাহলে 2-এর পাওয়ার 2 প্লাস 2 সমান 2-এর পাওয়ারে 4, এভাবেও বলতে পারি, বা আমরা এখানে সূত্র অ্যাপ্লাই করতে পারি a to the power m to the power n সমান a to the power m n। সেই হিসাবে যদি এটা লেখা যায় তাহলে হবে 2 to the power 2 into এই 2 আর 2 গুণ করতে হবে, 2 ইন্টু 2 সমান 2 টু the পাওয়ার 4। এটাও সঠিক, এটাও সঠিক। 2 to the power x is equal to 8 square হলে এক্স এর মান কত? 2 to the power 2 is equal to 8 to the power x, 2 to the power x is equal to 8 square এটা আছে। তো 8 স্কোয়ার আমি 8কে ভেঙে নেব এখানে উৎপাদকে, 2 4 দুকোনো 8, 2 2 দুকোনো 4, 1 2 3, অর্থাৎ 8 এর জায়গাতে 3-এর 2-এর কিউব আর স্কোয়ারটা দিয়ে দিলাম। তাহলে গুণ করলে এই সূত্র প্রয়োগ করে 3 আর 2 গুণ করলে 2 টু the পাওয়ার 3 দুকোনো 6, 2 টু the power x সমান 2 টু the পাওয়ার যদি 6 হয় তাহলে এখান থেকে বলা যায় এক্স সমান 6।
6 থেকে হচ্ছে এক্স প্লাস ওয়াই সমান 1 এবং এক্স মাইনাস ওয়াই সমান 1 সমীকরণ দ্বয়ের সমাধান কটি আছে বা আছে কি নেই সেটা বলতে হবে। তাহলে এক্স প্লাস ওয়াই সমান 1, এটা 1 নম্বর সমীকরণ দিলাম, আর এক্স মাইনাস ওয়াই সমান 1, এটা 2 নম্বর সমীকরণ দিলাম। তাহলে এখানে আমাদের এক্স এর সহগের অনুপাত ও ওয়াই এর সহগের অনুপাত বের করে নিতে হবে। এক্স এর সহগের অনুপাত, এখানে সহগ 1 আছে, এখানে 1 আছে, তাহলে 1 বাই 1, ওয়াই এর সহগের অনুপাত সমান এখানে 1, এখানে মাইনাস 1, তাহলে 1 বাই মাইনাস 1। আর ধ্রুবক সংখ্যার অনুপাত, ধ্রুবক সংখ্যা এখানে 1 1 আছে, বা আমরা এইভাবে লিখতে পারি মাইনাস 1 সমান 0, মাইনাস 1 সমান 0, তাহলে মাইনাস 1 মাইনাস 1, এটা হয়ে গেল 1 বাই 1। তাহলে এখানে 1 বাই 1 এই অনুপাতটা is not equal to 1 by 1 by minus 1, এই অনুপাত দুটো সমান নয়, সুতরাং একটি নির্দিষ্ট সমাধান থাকবে। এখানে সূত্রটা এরকম ছিল, x1 by x2 is not equal to y1 by y2, এটা ছিল। তাহলে এটা হলে একটি মাত্র সমাধান থাকে। X cube plus 3x plus 4 এর একটি উৎপাদক, এখানে এটা বিভিন্নভাবে করা যায়, এটাকে উৎপাদক বিশ্লেষণ করে নিয়ে করা যায়, বা এই এক্স সমান এখানে এক্স প্লাস 2 আছে, তাহলে এক্স এর মান মাইনাস 2 বসিয়ে এখানে আমরা দেখতে পারি 0 হচ্ছে কিনা, এক্স এর মান 2 বসিয়ে দেখতে পারি 0 হচ্ছে কিনা, 1 বসিয়ে দেখতে পারি, আর মাইনাস 1 বসিয়ে দেখতে পারি। তো এখানে আছে x cube plus 3x plus 4। তো এটা খুব সহজেই উৎপাদক বিশ্লেষণ করা যাবে, সুতরাং আমি সেটাই করব। এক্স কিউব এখানে প্লাস 4x লিখে দিলাম, না এখানে প্লাস এক্স লিখলাম, এক্স কিউব আচ্ছা প্লাস 3x, এই চারটাকে প্লাস 3 প্লাস 1 এভাবে লিখলাম। তো এক্স কিউবের জায়গাতে 1 আনছি, তাহলে x cube plus 1 plus 3 এক্সের পাশে এই 3কে আনছি, তাহলে এটা a cube plus b cube সূত্রে ভাঙতে পারি, আর এই দুটো অংশ থেকে বা দুটো পদ থেকে 3 কমন নিলে এক্স প্লাস 1 আসবে। তাহলে a cube plus b cube সূত্র আমরা জানি a plus b into a square minus a b plus b square, এই সূত্রটা আছে। তাহলে এখানে a plus b into a square minus a b plus b square plus 3 into x plus 1। তাহলে এক্স প্লাস 1 দুই দিকে আছে, কমন নিলাম, দুটো পদে আছে, কমন নিয়েছি। এর মধ্যে কি হবে, এক্স স্কোয়ার হবে মাইনাস এক্স আর এক গুণ করলে এক্স হবে, আর এটা এক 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 হলো, আর এদিকে প্লাস 3 থাকবে। তো আর করার দরকার নেই, এখানে পেয়ে গেলাম যে এক্স প্লাস 1, আর এখানে পাচ্ছি x square minus x plus 4, তাহলে একটা উৎপাদক হবে এক্স প্লাস 1, সুতরাং এখানে ডি উত্তর। তারপরে আছে এবিসিডি সামান্তরিকের কোণ এবিসি সমান 5 ডিগ্রি, তাহলে বিএডি কোণ এর মান কত হবে? তাহলে এখানে একটা সামান্তরিক আঁকতে হবে, যদি 5 ডিগ্রি বলা আছে তো সামান্তরিকটা খানিকটা এরকম হবে। এবিসিডি সামান্তরিকের কোণ বি কোণটা 5 ডিগ্রি, তাহলে এ বি সি ডি নামটা এইভাবে দেবো, এই কোণটা 5 ডিগ্রি বলা আছে। তারপরে এখানে বের করতে হবে বিএডি কোণ, কোণ বিএডি অর্থাৎ এই কোণটা। আমরা জানি যে সামান্তরিকের পাশাপাশি দুটো কোণ যোগ করলে 180 ডিগ্রি সমান হয়, তাহলে এই কোণটা প্লাস এই কোণটা 180 ডিগ্রি হওয়ার কথা, কোণ এ বিসি প্লাস কোণ বিএডি সমান 180 ডিগ্রি, বা এখানে এবিসি 5 ডিগ্রি দেওয়া আছে, 5 ডিগ্রি প্লাস কোণ বিএডি সমান 180 ডিগ্রি, বা কোণ বিএডি সমান 180 ডিগ্রি, তার থেকে 5 ডিগ্রিটা ডান দিকে নিয়ে গেলে মাইনাস 5 ডিগ্রি, তাহলে এটা হলো 175 ডিগ্রি।
তারপরে 9 দাগে আছে এবিসিডি ট্রাপিজিয়ামের এবি সমান্তরাল সিডি বা ডিসি এবং এবি সমান 4.25 সেন্টিমিটার ও ডিসি সমান 3.75 সেন্টিমিটার। এডি ও বিসি বাহুর মধ্যবিন্দু যথাক্রমে পি ও কিউ হলে পি কিউ এর দৈর্ঘ্য কত হবে? তাহলে ছবিটা আঁকা যাক, এবি আর ডিসি পরস্পর সমান্তরাল, এ বি সি ডি, এখানে এই ডিসি আর এবি সমান্তরাল। আচ্ছা, এরপরে বলা আছে এবি 4.25, এবি হলো 4.25 সেন্টিমিটার, ডিসি 3.75, ডিসি এটা 3.75 সেন্টিমিটার। এডি ও বিসির মধ্যে হলো পি ও কিউ, এডির মধ্যে কিন্তু পি আর ডিসির মধ্যে কিন্তু কিউ, তাহলে পি কিউ এর দৈর্ঘ্য কত? অ্যাকচুয়ালি পি কিউ এর দৈর্ঘ্য কী হবে? এই সামান্তরিকের সমান্তরাল বাহুদের গড়, অর্থাৎ যোগ করে যদি দুই দিয়ে ভাগ করা হয় তাহলে যে মান পাওয়া যাবে সেটা পি কিউ এর সমান। তাহলে এখানে 1-এর 9, 1-এর 9-তে পাচ্ছি যে পি কিউ সমান AB plus DC by 2। তাহলে এখানে এবি এর মান 4.25 প্লাস ডিসির মান 3.75 বাই 2 সেন্টিমিটার। এটা। এবার আছে একটি বৃত্তের ব্যাসের প্রান্ত বিন্দুদ্বয়ের স্থানাঙ্ক -3, 4 এবং 5, -2, বৃত্তের কেন্দ্রের স্থানাঙ্ক কত হবে? তাহলে আমরা জানি বৃত্তের কেন্দ্র সেটা ওই ব্যাস, যে ব্যাস আছে তার মধ্যবিন্দু, আর দুই প্রান্ত, কোনো সরলরেখার দুই প্রান্তের স্থানাঙ্ক দেওয়া থাকলে মধ্যবিন্দু স্থানাঙ্ক খুব সহজে বেরিয়ে যাবে। তাহলে কেন্দ্রের স্থানাঙ্ক, আচ্ছা এটা পরে লিখি, এখানে একটা মোটামুটি বৃত্ত এঁকেছি, এটা কেন্দ্র, এটা এবি ব্যাস, তাহলে এ এখানে দেওয়া আছে -3, 4, আর বি এখানে দেওয়া আছে 5, -2, এটা দেওয়া আছে। তাহলে কেন্দ্রের স্থানাঙ্ক বের করতে গেলে এর এক্স স্থানাঙ্ক আর এক্স স্থানাঙ্ক যোগ করে 2 দিয়ে ভাগ, -3 প্লাস 5, তাকে 2 দিয়ে ভাগ করলাম, কমা দিলাম, কমা দিয়ে এর ওয়াই স্থানাঙ্ক এর ওয়াই স্থানাঙ্ক যোগ করে 2 দিয়ে ভাগ, তাহলে এখানে আছে 4 আর যোগ করব -2, তাহলে এখানে -2ই হবে বাই 2, তাহলে এটা হলো 2 বাই 2 আর এটা 2 বাই 2, তাহলে কাটাকুটি করলে 1, 1, কেন্দ্রের স্থানাঙ্ক হবে 1, 1। 11 দাগে আছে 7 সেমি দৈর্ঘ্যের ব্যাসার্ধ বিশিষ্ট অর্ধবৃত্তাকার ক্ষেত্রে পরিসীমা কত হবে? 7 সেমি দৈর্ঘ্যের ব্যাসার্ধ। তাহলে আমরা অর্ধবৃত্তের পরিসীমার সূত্র ডাইরেক্ট ব্যবহার করতে পারি বা একটু বুঝিয়ে নিয়ে লিখতে পারি। মনে করলাম এটা অর্ধবৃত্ত, এখন ব্যাসার্ধ, এটা বৃত্তের ব্যাসার্ধ আর, আর টোটাল পূর্ণবৃত্ত হলে 2 পাই আর পরিসীমা হতো, কিন্তু যেহেতু অর্ধবৃত্ত তাহলে এই বক্র অংশের দৈর্ঘ্য বা বাঁকা অংশের দৈর্ঘ্য পাই আর, তাহলে মোট পরিসীমা হবে পাই আর আর দুখানা আর, অর্থাৎ পাই আর প্লাস 2 আর। তাহলে ব্যাসার্ধ ব্র্যাকেটে আর সমান 7 সেন্টিমিটার, অতএব পরিসীমা সমান পাই আর প্লাস 2 আর। তাহলে এখানে আর কমন নিলে পাই প্লাস 2 সেন্টিমিটার, আর পায়ের মান 22-এর 7 বসিয়ে দিলাম প্লাস 2 সেন্টিমিটার, তাহলে আর ইন্টু এখানে 7 লসাগু উপরে 22 প্লাস 7 দুগুণে 14 সমান, তাহলে 22 এবং 14 যোগ করলে 36, তাহলে 36 আর বাই 7 সেন্টিমিটার। তাহলে এই 36 আর বাই 7, এখন আর এর মান 7, তাহলে 36 ইন্টু আর এর মান 7 বসিয়ে দিলাম বাই 7 সেন্টিমিটার, 7 7 কেটে দিলে 36 সেন্টিমিটার। তারপরে 12 দাগে আছে একটি বৃত্তাকার ক্ষেত্রে ক্ষেত্রফল এ বর্গ একক, পরিধি পি একক এবং ব্যাসের দৈর্ঘ্য ডি একক হলে পিডি বাই এ এর মান কত হবে? এখানে একটা বৃত্তাকার ক্ষেত্র বলা আছে, তাহলে বৃত্তাকার ক্ষেত্রে ব্যাসার্ধ ধরে নিই, মনে করি বৃত্তাকার ক্ষেত্রের ব্যাসার্ধ আর একক। তাহলে অতএব এখানে এ দেওয়া আছে বর্গ একক, এ বর্গ একক, এটা ক্ষেত্রফল দেওয়া আছে, এ সমান পাই আর স্কোয়ার, আর পি সমান পরিধি, পি সমান 2 পাই আর, আর ডি এর মান, ডি হলো ব্যাস, এটা 2 আর। তাহলে আমাকে এখন বের করতে হবে পিডি বাই এ। পি এর মান 2 পাই আর বসিয়ে দিলাম, ডি এর মান 2 আর বসিয়ে দিলাম, আর এ এর মান পাই আর স্কোয়ার বসিয়ে দিলাম। তাহলে পাচ্ছি 2 দুগুণ 4 pi r square by pi r square. এখন pi r square pi r square কেটে দিলাম, তাহলে 4 আসছে উত্তর। তিন দাগে আছে একটি পরিসংখ্যা বিভাজন তালিকা শ্রেণীগুলির মধ্যবিন্দু যথাক্রমে 15, 20, 25, 30, যে শ্রেণী মধ্যবিন্দু 25 সেটি হলো। তাহলে শ্রেণী, আমাকে শ্রেণী বের করতে হবে, অর্থাৎ ঊর্ধ্বসীমা এবং নিম্নসীমা বের করতে হবে। তা কোন শ্রেণীটির? যে শ্রেণীর মধ্যবিন্দু আছে 25। তাহলে আমরা কি করব, এই মধ্যবিন্দু থেকে মধ্যবিন্দু বিয়োগ করলে পরপর সেক্ষেত্রে আমরা শ্রেণীর দৈর্ঘ্য পাবো। শ্রেণী দৈর্ঘ্য বের করতে গেলে এখানে মধ্যবিন্দু 15, 20, 25 এগুলো দেওয়া আছে, তাহলে 20 মাইনাস 15 এটা is equal to 5। তারপরে শ্রেণী দৈর্ঘ্য পেলাম। তো নিম্নসীমা, এখন নিম্নসীমা কীভাবে বের করব, এই টোটালটা শ্রেণীটা ধরলাম। এখন এটা বলা আছে 25 আর এটা দৈর্ঘ্যে 5, তাহলে এদিকটা হবে 2.5, অর্থাৎ 5-এর হাফ বেশি, আর এই দিকে গেলে 5-এর হাফ কম। তাহলে নিম্নসীমা হবে কি 25 থেকে 5-এর হাফ কম। তো নিম্নসীমা সমান মধ্যবিন্দু প্লাস শ্রেণী দৈর্ঘ্য, না মাইনাস মাইনাস শ্রেণী দৈর্ঘ্য বাই 2। তাহলে মধ্যবিন্দু এখানে 25 দেওয়া আছে, মাইনাস শ্রেণী দৈর্ঘ্য 5 দেওয়া আছে বাই 2। তাহলে এটা হলো 25 মাইনাস 5-এর হাফ অর্থাৎ 2.5, 2.5। তো এটা হবে 25 থেকে 2.5, তাহলে 22.5। এটা নিম্নসীমা হলো। আর উচ্চসীমা উচ্চ সীমা বের করতে গেলে এই মধ্যবিন্দুর সাথে 5-এর অর্ধেকটা যোগ করতে হবে। তাহলে মধ্যবিন্দু হলো 25 প্লাস 5-এর 2 সমান 25 প্লাস 2.5 অর্থাৎ 2.5, এটা হলো 27.5। তাহলে শ্রেণীটি হলো শ্রেণীটি 22.5 থেকে 27.5, এটা হলো শ্রেণী। চার দিকে আছে যখন প্রতিটি শ্রেণী দৈর্ঘ্য সমান হয় তখন একটি আয়তলেখের আয়তক্ষেত্রগুলির ক্ষেত্রফল সমানুপাতি হয় অনুভূমিক অনুরূপ শ্রেণীর মধ্যবিন্দুর সঙ্গে না, অনুরূপ শ্রেণীর শ্রেণী দৈর্ঘ্যের সঙ্গে না, অনুরূপ শ্রেণীর পরিসংখ্যার সঙ্গে হ্যাঁ, অনুরূপ শ্রেণীর পরিসংখ্যার সঙ্গে, অনুরূপ শ্রেণীর ক্রমযৌগিক পরিসংখ্যার সঙ্গে না, এটা অনুরূপ শ্রেণীর পরিসংখ্যার সাথে সমান হয়, অর্থাৎ পরিসংখ্যা যত বেশি হবে স্তম্ভটার দৈর্ঘ্য তত বেশি হবে, সুতরাং এটা দৈর্ঘ্যটা এই পরিসংখ্যার সাথে সমানুপাতিক। তো এটা ছিল আজকে ভিডিও লাস্ট অঙ্ক। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানাবে, আর আমার চ্যানেল প্রথম হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং ভিডিওগুলো অবশ্যই তোমার বন্ধুদের সাথে শেয়ার করবে। ধন্যবাদ।